হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা ভালো আছো অবশ্যই। দেখো আজকে একটি কী গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করছি। তো পিএসসি ডব্লিউবিপিএস আমাদের তিনশো আঠারো জন পিএসসি ক্লার্কশিপের যে ক্যান্ডিডেট ছিল তাদেরকে ও তাদের OMR শিট বাতিল করেছে। কী কারণে বাতিল করেছে দেখো এখানে তোমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে, দেখো এখানে আছে list of list of roll numbers of three hundred eighteen, ঠিক আছে, candidate whose O M R of the examination have been rejected by the commission in connection with the clerkship examination part one two thousand twenty three, ঠিক আছে। এখানে তোমরা যদি আসো তো দেখে দেখবে দেখবে কীভাবে পিডিএফটি ওপেন হবে, ঠিক আছে। তো সেখানে কি বলছে দেখা যাক। এখানে দেখো কি বলছে, list of roll numbers of three hundred eighteen candidate whose O M R of the examination have been rejected by the commission. Book list booklet series দিয়েছে, O M R sheet has are left blank, ঠিক আছে। বলছে যে booklet series on the O M R sheet are left blank by the both candidates as well as in invigilator, roll number of such candidate are. অর্থাৎ এই সমস্ত ক্যান্ডিডেট যারা পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু যে বুকলেট সিরিজ ছিল, মানে যে কোশ্চেনের বুকলেট নাম্বার সেটি এবং যে পরীক্ষা হলে যিনি ছিলেন অর্থাৎ যিনি গার্ড দিচ্ছিলেন সেই সেই ইনভিজিলেটর তার সই ছিল না, অর্থাৎ বুকলেট নাম না ছিল বুকলেট নাম্বার আর না ছিল ওই ইনভিজিলেটরের স্বাক্ষর, ঠিক আছে, যিনি হলে মানে এ করছিলেন পরীক্ষা দেখাশোনা করছিলেন বা ইনভিজিলেটর, ঠিক আছে। তো সেই ইনভিজিলেটরের সই এবং সেই ব্যক্তির যে পরীক্ষা দিল সেই OMR শিট অর্থাৎ যে কোশ্চেন সিরিজ যে কোশ্চেন বুকলেট সেই নাম্বারটি কিন্তু লিখতে হয় OMR শিটে, তো সেটা লিখেনি, এখন তারা ইচ্ছা করে লিখেনি বা কোনোভাবে লিখেনি, যাই হবে। তো এখানে ধরুন পিএসসি কিন্তু সেটাই উল্লেখ করে বলেছে যে দেখে দেখেছে যে booklet series on O M R sheets are left blank by both the candidate as well as invigilator, ঠিক আছে। তো সেগুলো কিন্তু এখানে দিয়েছে কিছুটা, ঠিক আছে। অর্থাৎ এই এই সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু তারা বুকলেট সিরিজ লিখেনি প্লাস তারা ওই ইনভিজিলেটরের স্বাক্ষর করেনি, ঠিক আছে। আচ্ছা, এবং নেক্সট কি বলছে যে booklet series encoded in O M R sheet by the candidate and invigilator and also in the attendance sheet by the candidate are mismatched. অর্থাৎ বলছে যে booklet series encoded in O M R sheet by the candidate and invigilator and also in the attendance sheet by the candidate are in mismatch. অর্থাৎ যে যে বুকলেট সিরিজ লিখেছে, যে কোশ্চেনের যে বুকলেট সিরিজ, সেই বুকলেট নাম্বারটি ওই OMR শিটে এবং অ্যাটেন্ডেন্স শিটে যেটা লিখেছে কিন্তু তার সঙ্গে মিল হচ্ছে না, ঠিক আছে। অর্থাৎ OMR শিটে OMR শিটে যে ভর্তি হয় সেখানে একরকম লিখেছে এবং যে অ্যাটেন্ডেন্স শিটে সেখানে কিন্তু লিখেছে অন্য অন্যরকম, ঠিক আছে? অর্থাৎ তারা যে লিখেছে তাদের মধ্যে কোনো মিল নেই, ঠিক আছে? মানে অন্যরকম। ওএমআর শিট লিখেছে একরকম, মানে নাম্বারে ভুল হতে পারে। Therefore it was not possible to evaluate the O M R sheet. Roll number of such candidate are, তারা কিন্তু এই তাদের সংখ্যা এতটি। আচ্ছা, আরটা কি না O M R was unused unsigned, roll number of such candidate are, অর্থাৎ ক্যান্ডিডেটরা কিন্তু এতই বিজি ছিল যে তারা কিন্তু ওএমআর শিটে সাইন করেনি, ঠিক আছে? তার কারণে কিন্তু এগুলোকে বাতিল হয়েছে, ঠিক আছে? তো এটা সংখ্যা কিন্তু প্রচুর, ঠিক আছে? আর এখানে কী দিয়ে দেখো, এখানে দেখেছি যে ground four one candidate bearing O M R number one zero three four two five eight put wrong roll number and wrong enrollment number in O M R answer script. Therefore it was not possible to evaluate O M R sheet. অর্থাৎ একজন ক্যান্ডিডেট তারা কী করেছে যে ভুল রোল নাম্বার এবং দিয়েছে, ঠিক আছে? Wrong roll number and wrong enrollment number, roll number এবং এনরোলমেন্ট নাম্বার দুটো আলাদা হয়, ঠিক আছে? তারা কিন্তু ওএমআর শিটে ভুলভাল লিখেছে। তো এইগুলো কারণে কিন্তু এই তিনশো আঠারো জন ব্যক্তি কিন্তু তাদের ওএমআর শিট রিজেক্ট করেছে পিএসসি। এখন এটা করা স্বাভাবিক, করবে। তো যারা এই সমস্তগুলো মানে যে তারা এই খাতায় মানে এই লিস্টের নাম যাদের আছে, ওই রোল নম্বর আছে তাদের, অর্থাৎ তারা তারা কিন্তু রেজাল্টে পাস দেখাবে না, ফেল দেখাবে, ঠিক আছে? ওই যে রেজাল্ট পাবলিশ হয়েছে, যে প্রিলিম যে রেজাল্ট বেরিয়েছে উননব্বই হাজার যে লিস্ট আছে পিডিএফ, ও সেখানে অবশ্যই এই এই তিনশো আঠারো জনের নাম থাকবে না এবং এটা স্বাভাবিক থাকবে না, ঠিক আছে? তাই তোমাদের কি বলবো, এটা তোমাদের এই সবাই মিলে একসঙ্গে জোট হয়ে তোমরা তোমাদের পিএসসি যে অভিযান করো, ঠিক আছে? পিএসসিতে যাও, অভিযান মানে আর কি আমি আন্দোলন করতে বলছি না, তোমাদের উচিত তোমাদের পিএসসির সঙ্গে আলোচনা করা, ঠিক আছে? পিএসসির সঙ্গে পিএসসির কাছে গিয়ে পিএসসি অফিসে গিয়ে তোমাদের কিন্তু তোমাদের আবেদন জানানো, ঠিক আছে? লিখিত আবেদন জানাতে হবে যে দেখো আমরা পরীক্ষা দিয়েছি, কিন্তু আমাদের ভুলভাল মানে ভুলের জন্য বা মনে না থাকার জন্য, তাড়াহুড়োর জন্য আমরা কিন্তু লিখতে পারিনি ভুল করে, ঠিক আছে? তো তো এ ব্যাপারে আমার মনে হয় পিএসসি আবারও কোনো গাইডলাইন দেবে, তোমাদের সুযোগ দেবে যে যারা এই সমস্ত লিস্টে আছে রং রং ভুল রং রোল নাম্বার বা বুলেট নাম্বার বা সাইন করেনি, তাদের অবশ্যই পিএসসি অবশ্যই কিন্তু সদয় হবে বা হওয়া উচিত, ঠিক আছে? তো দেখো তোমরা কিন্তু বেশি বসে থাকো না, তোমরা পিএসসির কাছে বারবার যাও, ঠিক আছে? একবার দুবার তিনবার যাও, গিয়ে রিকোয়েস্ট করো। একজন দুজন একশো জন যদি যায়, ঠিক আছে, ওই একশো জন গেলেই কিন্তু পিএসসি আবার কিন্তু সদয় হয়ে বা নরম হয়ে কিন্তু একটা বিবেচনা করবে যে তোমরা যেহেতু এতক্ষণ এতগুলো ক্যান্ডিডেট লিস্টে আছে, সুতরাং সম্ভাবনা আছে তোমাদের কিন্তু এটা কিন্তু তোমাদের এটা ঠিক করা, ঠিক আছে। যারা মার্কস পেয়েছো, ভালো মার্কস পেয়েছো, তারা অবশ্যই কিন্তু এর মধ্যে অনেকে পেয়েছো, তো আশা করি অনেকেই এর মধ্যে পাশ করে যাবে। তাই তোমরা চেষ্টা করো পিএসসির কাছে বারবার গিয়ে তোমাদের ডকুমেন্টস নিয়ে যে এই স্যার আমাদের ভুল হয়েছে, সাইন করা হয়নি, ঠিক আছে, তো সেখানে গিয়ে কিন্তু আবেদন জানাও, তো একটা সুরাহা মিটবে। হ্যাঁ, তো বাড়ি বসে থাকবে না, ঠিক আছে, এটাই বলার। তো thank you for watching, thanks.